একটা জিনিস লক্ষ্য করলেই বোঝা যাবে যে কিছু কিছু মেয়েদের, মানে কিছু কিছু মেয়েদের না, প্রত্যেকটা মেয়েরই অভিযোগ থাকে যে আমার স্বামী আমাকে হয়তো আগের মতো ভালোবাসে না এবং বিয়ের আগে আমার সাথে যেই রকম ব্যবহার করতো, বিয়ের পরে কিন্তু আমার স্বামী আমার সাথে সেই ধরনের ব্যবহার করছে না, আমার স্বামী পরিবর্তন হয়ে গিয়েছে। সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো, আপনি একটু নিজে চিন্তা ভাবনা করে দেখুন তো, শুধুমাত্র কি আপনার স্বামী পরিবর্তন হয়ে গিয়েছে নাকি আপনিও পরিবর্তন হয়ে গিয়েছেন? আপনার স্বামী সারাদিন বাহিরে পরিশ্রম করে তার মন মানসিকতা ভালো থাকে না, ঠিক আছে, সে আপনার সাথে হয়তো স্বাভাবিকভাবে কথা কমও বলতে পারে, মানে স্বাভাবিকের তুলনায় কথা কমও বলতে পারে। তাহলে আমি আপনাকে কিছু প্রশ্ন করি, বিয়ের আগে আপনি আপনার স্বামীর সাথে মানে প্রেমিক প্রেমিকা অবস্থায় যখন ছিলেন, আপনি যখন আপনার স্বামীর সাথে দেখা করতে যেতেন তখন তো একই ড্রেস কি আপনি দশবার পরেছেন? একই ড্রেস কি কখনো আপনি দুই থেকে তিনবার পরেছেন? পরেননি তো। তাহলে এবার চিন্তা করেন যে আপনারা দুইজনই পরিবর্তন হয়ে গিয়েছেন, আপনার স্বামী কাজের চাপে পরিবর্তন হয়ে গিয়েছে এবং আপনি বিয়ের আগে যেমন ছিলেন এখন কিন্তু ঠিক সেরকম নেই। সেই ক্ষেত্রে আমাদের দুইজন দুইজনকে অবশ্যই বুঝতে হবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।